Hello hi good morning সবাইকে। তো আমার আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে আর কি 9:30 আর কি। তো আমরা আর কি ট্রেন থেকে নামলাম আর কি, এই যে স্টেশন আর কি। তো আমাদের প্রায় 3 দিনের জার্নি আর কি কমপ্লিট হলো আর কি। তো এখন আর কি অটোতে উঠে আর কি যাবো আর কি, হোটেলে উঠবো আর কি। তো হোটেলে যাচ্ছি আর কি, হসপিটালের পাশেই আর কি হোটেল আমাদের। তো এদিকে আর কি, এদিকে রাস্তাঘাট দেখো তোমরা সবাই কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর কি সব কিছু। আর আমাদের ওইদিকে একদম কীরকম না, তাই না? আর এদিকেরটা একদম কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর কি সব কিছু। তো হোটেলে প্রায় 11টার সময় আমরা পৌঁছে গেছি। মানে পৌঁছে আর কি ফ্রেশ হয়ে আর কি আমি স্নান টান করে একদম রেডি আর কি hospital যাওয়ার জন্য। তো এদিকে দেখো একটা আমাদের ওইদিকে আর কি কাকু বাড়ি, কাকুটার বাড়ি আর কি। তো কাকুটার সাথে আর কি দেখা আর কি।
হাই।
Like, share, subscribe.
হ্যাঁ?
কহ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
নাবাই বাবা।
তো আমরা হাঁটতে হাঁটতে আর কি হসপিটালে পৌঁছে গেলাম আর কি। আমাদের হোটেল থেকে আর কি হসপিটালটা বেশি দূরত্ব না আর কি, পাশেই আর কি। তো হেঁটেই আসা যায় আর কি, তাই আমরা হেঁটেই আসলাম আর কি। আর এই যে এটাই হলো yashoda hospital আর কি, haydrabad এর সমাজিগুড়া আর কি। তো এই হসপিটালে আমার চিকিৎসা হয়েছিল আর কি, এই হসপিটালে আমার সার্জারি হয়েছিল। খুব ভালো hospital আর কি, খুবই ভালো ট্রিটমেন্ট হয়, খুবই কেয়ার করে নার্স ডক্টর সবাই খুব ভালো। যদি কারো কখনো কোনো প্রবলেম হয় আর কি, তো অবশ্যই এই হসপিটালে আসবে, খুব ভালো আর কি হসপিটালটা। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি কারো যেন কোনোদিনও এরকম কোনো সমস্যা না হয়, এটাই আর কি প্রার্থনা করব, সত্যি কথা। আর যদি কখনও কোনো প্রবলেম হয় অবশ্যই এই হসপিটালে আসতে পারো, কিন্তু খুব ভালো আর কি। তো আমরা আর কি হসপিটালের ভিতরে ঢুকলাম আর কি। তো এইদিকে দেখো টিকিট কেটে আমরা আর কি ভিতরে ঢুকবো আর কি। আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও নিলাম আর কি। তারপর আর কি যাবো আমার ডক্টর আর কি 3 নম্বর বিল্ডিংয়ে বসে আর কি। তো আমরা আর কি হেঁটে হেঁটে যাচ্ছি, কাকুটাও আমাদের সাথে আসছে আর কি। কাকুটার সাথেও কাকুটাকে বললাম যে চলো একটু হসপিটালে যাই আর কি। তো কাকুটা কিন্তু খুবই ভালো, খুবই হেল্পফুল, হেল্প করে। তো লিফটে আর কি যাবো আমরা আর কি আমার ডক্টরের ওখানে আর কি। আজকে একটা ডক্টরই দেখাবো আর কি, বেশি ডক্টর দেখাবো না আর কি, কারণ একদিনে এতগুলো ডক্টর দেখানো হবে না আর কি, পারবো না আর কি দেখাতে। তো এইখানে দেখো এসে আর কি ডক্টর এখানে এসে ডক্টর মানে এই নার্সটা আমাকে খুবই ভালো সার্জারির সময় যত্ন করেছিল আর কি, খুবই ভালো, খুবই ভালো ব্যবহার সত্যি। তো ওনার সাথে একটু আর কি ভিডিও স্মৃতি রেখে দিলাম আর কি। তো এই হলো আমার পবন কুমার এমএন আর কি, এই ডক্টর গ্যাস্ট্রোলজি, এনাকেই আমি দেখিয়েছিলাম আর কি। তো খুব ভালো ডক্টর। তো ডক্টর দেখানো আজকের মতো কমপ্লিট আর কি। তো এখন যাবো আর কি হোটেলে আর কি। তো ডক্টর এই ডক্টরকে দুটো টেস্টে দিল আর কি। তো আজকে তো টেস্ট হবে না, তো করবো আর কি সোমবারের দিন আর কি। তো তোমরা সবাই কিন্তু ব্লগটা দেখবে আর কি। আবার আমি এই হসপিটালের কিছু অনেক কিছু শেয়ার করবো আর কি। আর তোমরা সবাই ভিডিওগুলো দেখবে আর আমাকে সবাই আশীর্বাদ করবে একটু আর কি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।